সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন বর্তমান সময়ে কম্পিউটার বা ল্যাপটপ জানাটা অত্যন্ত জরুরি এবং আমরা যারা বিভিন্ন কর্মপেশার সাথে জড়িত আমাদের তো কম্পিউটার বা ল্যাপটপ জানাটা অত্যন্ত জরুরি এবং আমরা যারা বিভিন্ন পেশার সাথে জড়িত আমাদের কম্পিউটার জানাটা আর অত্যধিক জরুরি এবং আমরা যারা শিক্ষক তাদের কম্পিউটার জানা বর্তমান সময়ে আরো বেশি প্রয়োজন বিভিন্ন সময় ক্লাস প্রেজেন্টেশন বা অনলাইনে বিভিন্ন অ্যাক্টিভিটির জন্য। সেই উদ্দেশ্য থেকেই আজকে আমার এই ক্লাসটি। আজ আমি একেবারেই কম্পিউটারের প্রথম পার্টটি শুরু করব, যে ডেস্কটপ পরিচিতি। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং শেয়ার দিয়ে রাখবেন, আর আপনাদের মতামত জানাবেন আমার কমেন্ট বক্সে। তাহলে আর দেরি নয়, আমরা ভিডিওটি শুরু করি। যেমন দেখেন আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এই যে কম্পিউটারের মতন, সেটাই হচ্ছে আমাদের ডেস্কটপ বা ল্যাপটপ। এই ডেস্কটপ বা ল্যাপটপের এই যে সামনের যে চারটি, যেটা আমি আমার কার্সর দিয়ে দেখিয়ে দিচ্ছি, সেটাই হচ্ছে ডেস্কটপ বা ল্যাপটপের এনভায়রনমেন্ট। এখানে যদি আপনারা লক্ষ্য করেন বিভিন্ন ছোট ছোট চিহ্নর মতন আছে এবং প্রত্যেকটা চিহ্ন নিচেই একটা করে নামও আছে। এইগুলাকে বলা হয় বিভিন্ন সফটওয়্যারের আইকন। যেমন দেখেন এই যে আমি যেখানে কার্সরটা নিলাম সেখানে লেখা আছে দিস পিসি, তারপর নিচে লেখা আছে রিসাইকেল বিন, এখানে লেখা আছে কন্ট্রোল প্যানেল, এখানে লেখা আছে মাইক্রোসফট এজ, তারপরে অ্যাডোবি রিডার, এক্সআই, এদের বিভিন্ন ধরনের আইকন আছে, আইকনের নিচে নাম আছে। আপনি যত ধরনের ল্যাপটপ বা কম্পিউটার দেখবেন প্রত্যেকটার উপরেই এইরকম একটা দিস পিসি বা my computer বা কম্পিউটার নামে একটি আইকন দেখতে পারবেন। এটি আমরা তুলনা করতে পারি আমাদের যে মোবাইলের যে মাই ফাইল, এই মাই ফাইলের সাথে। আমরা মাই ফাইলে যদি ক্লিক করি আমরা বিভিন্ন ধরনের ফোল্ডার দেখতে পাই, অর্থাৎ আমার মেমোরি কার্ডটা খুঁজে পাই। এটাও ঠিক এইরকম, এই my computer বা দিস পিসি একই রকম। আপনারা যদি এটাতে ক্লিক করেন, ক্লিক বলতে কোন আমরা মোবাইলে যখন ক্লিক করি, একবার টাচ করলে আমরা এটা কোনো ফাইল বা ফোল্ডার খুলে যায়, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে ডাবল ক্লিক করতে হবে। আমাদের যে একটা মাউস আছে, মাউসের রাইট বাটন আর লেফট বাটন আছে। মাউসের রাইট বাটনে যদি আমরা এটারে ক্লিক করি একরকম দেখাবে, আর লেফট বাটনে ক্লিক করে আরেক রকম কাজ হবে। লেফট বাটনটাকে মনে রাখতে হবে অ্যাকশন, আর রাইট বাটনটা অপশন। অপশনে ক্লিক করলে যেমন আমরা বিভিন্ন ধরনের কার্যক্রমের অপশন দেখতে পাই, সেই জন্য এটা রাইট বাটনকে আমি বলছি অপশন আর লেফট বাটনকে আমি বলছি অ্যাকশন। তাহলে এই দিস পিসিতে যদি আমরা ক্লিক করি, দেখেন ডাবল ক্লিক করলে ফোল্ডারটি ওপেন হয়ে যাবে। দেখেন এখানে বিভিন্ন ফোল্ডার দেখা যাচ্ছে। এই হচ্ছে দিস পিসির কাজ। তারপর এইখানে যতগুলো অপশন দেখা যাচ্ছে যে যে নামে আছে, এই নিচের গুলা দেখবেন যে H C D E F G, এগুলা বলা হয় কম্পিউটারের ড্রাইভ। আর উপরে যেগুলা, এগুলো হচ্ছে বিভিন্ন ফোল্ডার, যেমন three D objects, music, picture, desktop, documents, video, download, এগুলো হচ্ছে কম্পিউটারের ফোল্ডার। আমি এটাকে ক্লোজ করার জন্য এই যে উপর দিকে দেখেন তিনটা চিহ্ন আছে, এটা হচ্ছে ক্লোজ, আর এটা হচ্ছে বড় ছোট করার জন্য। দেখেন একবার দিলে ছোট হবে আর একবার দিলে বড় হবে। আর এটা হচ্ছে মিনিমাইজ, অর্থাৎ আমি এই প্রোগ্রামটা চালু অবস্থায় যদি আমি ক্লোজ করে দিতে, নিচে রেখে দিতে চাই, তাহলে এটা হবে মিনিমাইজ। দেখেন আমি কেন মাইনাস ক্লিক করা মাত্রই, মা মাউসটা নেওয়া মাত্রই আমি কেন দেখিয়ে দেবে এটার নাম মিনিমাইজ। আমি এটা ক্লিক করলে দেখেন এটা নিচে পড়ে গেছে। আবার এটা যদি উপরে তুলে দিতে চাই, এই ফোল্ডারটারে ক্লিক করতে হবে। তারপর এটা ক্লোজ করতে গেলে এখানে ক্লিক করতে হবে। এই হচ্ছে আমাদের যে বিভিন্ন আইকন, আইকনের নাম। তারপর উপর দিকে আপনারা দেখতে পারবেন এইরকম, এই যে আমার যেটা দেখা যায় একটা প্লাস চিহ্নের মতন দেখাচ্ছে, এটা হচ্ছে বিজয় বার, লেখাই থাকবে বিজয় বায়ান্ন। আর এই ডান দিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে অভ্র। এখানে অভ্রর ও একটা আইকনের মতন চিহ্ন থাকবে, অভ্র, এটা হচ্ছে অভ্র বার। আর নিচের দিকে যেটা আছে সেটা হচ্ছে দেখেন এটার বলা হয় টাস্ক বার। এই যে নিচের দিকে একটা বেলের মতন, বেলের মধ্যে অনেকগুলা চিহ্ন দেখা যাচ্ছে, এটা হচ্ছে টাস্ক বার। এই টাস্ক বারে লক্ষ্য করেন প্রথম যে চিহ্নটা আছে, এখানে মাউসটা নিয়ে বা কার্সরটা নিলেই দেখা যাচ্ছে স্টার্ট লেখা। এই চারটা কোটার মতন যদি থাকে আপনারা মনে রাখবেন এটা উইন্ডোজ টেন। এই বর্তমান সময়ে উইন্ডোজ টেন সবচেয়ে বেশি চলমান বা বিভিন্ন জায়গাতে উইন্ডোজ টেনটা বেশি ব্যবহৃত হচ্ছে। আবার কোথায় কোথাও উইন্ডোজ সেভেনও চলমান আছে।
তারপর এটার দাঁড়ো যে আইকনটা আছে একটা ম্যাগনিফাই গ্লাসের মতন বা আয়নার মতন, এটার বলা হয় সার্চ বার। তারপর এটা হচ্ছে কন্ট্রা, তারপর এটা হচ্ছে টাস্ক ভিউ, তারপর এটা হচ্ছে ক্যামেরার একটা আইকন। তারপরে এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, এগুলো আপনারা দেখলে আস্তে আস্তে বুঝে নিতে পারবেন। আর ডান দিকে লক্ষ্য করেন এটা হচ্ছে অ্যাকশন, তারপর এখানে একটা কিবোর্ড আছে, তারপর এখানে এইটা হচ্ছে মাইকের একটা চিহ্ন, তারপর এটার পাশেই দেখেন একটা ব্যাটারি, ব্যাটারি একটা চিহ্ন দেখা যাচ্ছে এত পার্সেন্ট। তারপরে এখানে আরো অনেকগুলো অপশন আছে। তারপরে এই টাস্ক বারে কখনো কখনো দেখবেন কোনো চিহ্ন নিচে এইরকম দুইটা করে দাগ থাকে, একটা করে দাগ। যখন কোনো চিহ্ন নিচে একটা করে দাগ থাকবে আপনারা বুঝবেন এই প্রোগ্রামটি এখানে ওপেন করা আছে, এই জন্য এটা আলাদাভাবে একটা চিহ্ন দেখা যাচ্ছে। আমরা যদি এই দিস পিসি কে যদি আমরা ওপেন করি, ডাবল ক্লিক দিই, দেখেন দিস পিসি যদি আমরা ডাবল ক্লিক দিলাম এটা ওপেন হয়ে আছে। দেখেন এটাকে যদি আমি ক্লোজ করি বা মিনিমাইজ করি, দেখেন এই যে মাইনাসের মতো চিহ্নতে ক্লিক করলে মিনিমাইজ, মানে এটা নিচে পড়ে থাকবে। দেখেন এই ফোল্ডারের নিচে একটা দাগ চলে আসছে, অর্থাৎ এটা এখন ওপেন করা আছে। এইভাবে কোনো প্রোগ্রাম ওপেন করা থাকলে এরকম। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে একটা কম্পিউটারে ঢুকবো, মানে তার কম্পিউটারে কি কি আছে আমরা কিভাবে দেখবো। তার জন্য এই যে রিসাই দিস পিসি আছে, সরি, তার জন্য এই যে ভিতরে লেখা আছে সবার উপরে দিস পিসি বা my computer, এটাতে ক্লিক করলেই আপনারা ডাবল ক্লিক করলে আপনারা এইখানে বিভিন্ন ড্রাইভ দেখতে পারবেন। তারপর এক একটা ড্রাইভ ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। তারপর এই ড্রাইভে কি কি আছে আপনারা একটা একটা করে সব দেখতে পারবেন। এভাবেই কোনো একটি কম্পিউটারের ভিতরে প্রবেশ করতে হয়। আমি এটা ক্লোজ করে দিচ্ছি এরকম। এখন কখনো কখনো দেখা যায় এই আইকনগুলো আবার থাকে না। এখানে বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে যেখানে প্রত্যেকটা সফটওয়্যারের জন্য আলাদা আলাদা নাম আছে। এটা আস্তে আস্তে আপনারা যখন শিখবেন তখন এটা দেখে নেবেন। এখন এই আইকনগুলোর অনেক সময় দেখাও যায় ছোট করে, আবার কখনো বড় করে দেখা যায়, আবার কখনো দেখাও যায় না। যেমন এটা যদি দেখতে হয় বা না দেখতে হয় আমরা রাইট ক্লিক করব। এখানে মাউসে যখন রাইট ক্লিক করব তখন একটা অপশন আমরা পেয়ে যাব, এই যেখানে বি অপশন। দেখেন বি অপশনে গিয়ে নিচের দিকে লেখা আছে শর্ট ডেস্কটপ আইকন। আমরা যদি এই রাইট মার্কটা উঠিয়ে দিই তাহলে ডেস্কটপে আর কোনো আইকন দেখা যাবে না। দেখেন এখন ডেস্কটপে আর কোনো আইকন নেই। আবার এটা যদি আমরা রাইট মার্ক করি, তারপরে ভিউ এ ক্লিক করি এবং এই ডেস্কটপ আইকনে রাইট ক্লিক করি, আবার আমরা এই আইকনগুলা দেখতে পারবো। অর্থাৎ এভাবেই একটা ডেস্কটপের পরিচিতি হয়ে থাকে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমরা নেক্সট দেখাবো কিভাবে একটি ফাইল তৈরি করতে হয়, ফোল্ডার তৈরি করতে হয়, এই সেই ফাইল ফোল্ডার নিয়ে আমরা কি ধরনের কাজ করতে পারি তা আগামী ভিডিওতে দেখাইয়ে দেব। আর আজকে ভিডিওটি কেমন হলো আপনারা মন্তব্য করে জানাবেন। আগামী ভিডিও ভিডিওর অপেক্ষায় থাকেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে সামনের ভিডিওতে।